প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার একত্রিশে মে দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন দিতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, সিন্ডিকেটের পকেটে সাড়ে তেরো হাজার কোটি টাকা, মালয়েশিয়ার শ্রমবাজার, কর্মী প্রতি সিন্ডিকেট নিয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, প্রতি ভিসা কেনা হয়েছে মাত্র ছয় রিঙ্গিতে, ছয় হাজার রিঙ্গিতে, রেমিটেন্স গেছে ভিসা কেনায়। সিন্ডিকেটের পেছনে দুই দেশের এমপি মন্ত্রী, টপ আপ আর অটো অ্যালোকেশন জিম্মি করে চাঁদাবাজি, টাকা হাতাতে কর্মী নিয়োগ ভুয়া চাকরি দেখিয়ে, এই কারণে কর্মীরা কাজ পাননি। মোর এখন দরকার ঘর, মাথা গোঁজার ঠাঁইর। ঘূর্ণিঝড়ের যাদের ঘরবাড়ি ভেঙেছে সব করে দেব। সিটিজেন টিভির চেয়ারম্যান শফিকুর রহমানের দাবি দাবি তুলে নিয়ে শেয়ার কেড়ে নেন বেনজির ও নাফিজ। চৌধুরী নাফিজ সরাফাত মধ্যরাতে বনানীর বাড়ি থেকে শফিকুলকে তুলে নিয়ে বেনজিরের সামনে হাজির করেন। উপজেলা নির্বাচন তৃতীয় ধাপের ফল বিশ্লেষণ, স্বাভাবিক তারতম্য তিন পদের ভোট ভোটে। স্বাস্থ্যের কেনাকাটায় ফের মিঠু চক্র। নয়শো কোটি টাকা দুর্নীতি তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখেনি। আরও বেনজির আজিজের খোঁজে বিএনপি। তথ্য অনুসন্ধানী টিম গঠন, তালিকা করবে ব্যাংক লুট, অর্থ পাচার, মানবাধিকার হননকারী ও দুর্নীতিবাজের। সময়মতো দেশি বিদেশিদের সামনে শ্বেতপত্র আকারে প্রকাশ করার পরিকল্পনা। The New Age, flash flood maroons over five lakh people, cyclone damage eighty three kilometre roads. Dainik Kalbela, দ্রুত বিচারের দুর্গতি, আনার হত্যা, লাশের খণ্ড দেশে আনতে চিঠি যাচ্ছে কলকাতায়। আমি ডিসির ওয়াইফ, নিয়ম মানতে হয় না। উল্টো পথের গাড়ি থামানোয় যমুনা ফিউচার পার্কের নিরাপত্তাকর্মীদের মারধর, পুলিশ কর্মকর্তার স্ত্রী উদ্যত। বিবিএক্স সূচক, দেশে ব্যবসার পরিবেশ আরও খারাপ হয়েছে।
প্রধানমন্ত্রীর প্রেস সচিব হচ্ছেন নাইমুল ইসলাম। ভোটার বিমুখতার কারণ খুঁজতে চায় না ইসি। এক প্লটে ভবন বানাতে দুই নকশা। Recruitment in Malaysia, syndicate siphons over one billion out of Bangladesh. The Daily স্টারের প্রধান শিরোনাম। Janata Bank fifty seven page bad loans taken by seven firms. দৈনিক যায় যায় দিন। ঢাকায় থাকার খরচ বাড়ছে। মূল্যস্ফীতির কষাঘাতে অন্ন, বস্ত্র, শিক্ষা ও স্বাস্থ্যসহ বিভিন্ন খাতের খরচ কমিয়ে কোনো রকমে সংসার চালানো নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কাছে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। বেতনভোগী কর্মকর্তা ও কর্মচারী কিভাবে শত কোটি টাকার মালিক, বিদায়ী ভাষণে বিচারপতি হাফিজের প্রশ্ন। উপকূলীয় অঞ্চলে দেওয়া হবে দুর্যোগ সহনীয় ঘর, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিতরণ শেষে প্রধানমন্ত্রী। নবায়নযোগ্য বিদ্যুৎ বাস্তবে নেই, আছে পরিকল্পনায়। কলকাতায় আসার উদ্দেশ্য শতভাগ সফল হয়েছে ডিবি প্রধান হারুন। আনার হত্যায় তদন্ত পূর্ণ সহায়তা দেওয়া হচ্ছে, ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। আনার হত্যায় জড়িত শিমুলের সহযোগী সাইফুল কারাগারে। সিলেটের পাঁচ উপজেলায় বন্যা আশ্রয়কেন্দ্রে ছুটছেন মানুষ। দৈনিক খবরের কাগজ। এনবিআরের টাস্কফোর্স খুঁজছে বেনজিরের বেনামি সম্পদ। তেত্রিশ ব্যাংক হিসাবে নগদ অর্থের তথ্য মেলেনি, নিষেধাজ্ঞা আসতে পারে বিদেশ যাওয়ায়। গবেষণায় তারুণ্যের অগ্রযাত্রা, র্যাব কর্মকর্তা উত্তম কুমারের দেশ থেকে নিষেধাজ্ঞা। সাবেক বিচারপতি দুর্নীতির মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু, ফরেনসিক টেস্টের ফলাফলের উপর নজর গোয়েন্দাদের। এমপি আনার হত্যার। আনার কন্যা ডরিন ভারতের ভিসা পাননি। বিএনপি মনোযোগ একত্রিশ দফায় ব্র্যান্ডিংয়ে। প্রতিদিনের বাংলাদেশ, রাজস্ব আয় বাড়াতে সংস্কারে জোর।
সঞ্জীবাই উদ্ধার মৎস্যখণ্ডের সরি মাংসখণ্ডের পরীক্ষা হতে পারে ঢাকায়ও। পেট্রোল অকটেনের দাম লিটারে বাড়ল আড়াই টাকা। The Daily Messenger, dollar appreciation hits country hard. আজকের দৈনিক, সপরিবারে দুবাইয়ে বেনজির আহমেদ, জব্দ যেসব সম্পত্তি। দেশ ও নিষেধাজ্ঞা প্রত্যাহার ও ওমানের বারো ক্যাটাগরির ভিসা বাংলাদেশিদের। আইনের চোখে আনার এখন জীবিত।
একটা দেশ।
The business post, প্রধান শিরোনাম, Bangladesh slips in business climate index. আজকালের খবর, সিলেটের ভয়ঙ্কর রূপ নিচ্ছে বন্যা, প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা, আশ্রয়কেন্দ্রে আসছে মানুষ। ঘূর্ণিঝড়ে পৌনে দুই লাখ হেক্টর ফসলি জমির ক্ষতি। ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে আরও তৎপর হতে হবে, করণীয় নির্ধারণ সংক্রান্ত সভায় ওবায়দুল কাদের। শাহজালালের থার্ড টার্মিনালের সাতানব্বই শতাংশ কাজ শেষ, ফারুক খান। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।